বন্ধুরা, পুজো কেমন কেটেছে তোমাদের বলবে? আমি দেখতে পাচ্ছ এই তো চাদর নিয়ে বসে আছি ছাদের ওপরে, কোম্পানির ছাদের ওপরে। মানে আমাদের পুজো শেষ ভাই। এখানে কালী পুজো ছিল, লক্ষ্মী পুজো ছিল, সব কিছু ছিল। সব কিছু ছেড়ে পুজো 4টে দিন ছিল, তাও কি যেতে আসতে একদিন সময় লাগে। সেখান থেকে গিয়ে তারপর কটা পুজো কটা দিন থেকে তারপর আবার চলে আসতে হলো। ভাই, আমাদের জীবনে আমাদের কোনো মানে আমাদের ইচ্ছে মতো কোনো কাজ করাই যাবে না। ও কোম্পানি যা বলবে তাই, ও যদি সাথে ওর কথা না মানো তাহলে তোমাকে বের করে দেবে। তারপর তোমার ইনকাম শেষ, কোথায় আবার কোম্পানিতে ঢুকবে, কি করবে না করবে। ভাই, কিছু একটা করো, নিজে করো, বাইরে এসো না কেউ, বাইরে খুব খারাপ। মালিকের কথা উঠতে হবে, বসতে হবে, মালিক যা বলবে তাই, তোমার ইচ্ছের কোনো দাম নাই। মেন কথা ওটাই সত্যি, মালিক যা বলবে তাই। মালিক যদি বলে তোকে আজকে আসতে হবে, আজকে আসতে হবে, আজকে 1টা পর্যন্ত কাজ করতে হবে, 1টা পর্যন্ত কাজ করতে হবে, মালিকের ওপরে কিছু বলতে পারবে না, যা হবে সব মালিক, বুঝতে পারলে? যা করবে নিজে করবে, নিজের দমে করবে, ছোটোখাটো করবে, কিন্তু মানে কোম্পানিতে কারো আন্ডারে কাজ করবে না। গাঁড় মারা যাবে লাইফের। কালী পুজো এলো, লক্ষ্মী পুজো গেলো, হচ্ছে এখন আমরা কিছুই করতে পারছি না। কোম্পানির ছাদের উপরে বসেছি, বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, সেটা নিতে এলাম। বলছি তোমাদের একটা কথা যে বাড়ি থেকে বাইরে এসো না, বাড়িতে থেকে কিছু একটা করার চেষ্টা করো, নিজে করার চেষ্টা করো, নিজের যেন নিজের স্বাধীন মতো চলতে পারো। এখানে নিজের স্বাধীন মতো চলতেই পারবে না, যা হবে সব কোম্পানি, কোম্পানি যা বলবে তাই, তোমাদের কোনো ইচ্ছের কোনো দামই থাকবে না। বুঝতে পারলে কি বলছি? যা করবে নিজের থেকে, মানে ছোট হোক কিন্তু নিজের ইচ্ছেগুলো যেন পূরণ হয়। এই বয়সে নিজের বাইরে এসে মালিকের মানুষের কথায় ঘাড় মেরে মারা 10-12 হাজার টাকা দেবে কি আছে? 10-12 হাজার টাকা বাড়িতে থেকে কামাও। এখন বলবে আমি এখানে কি করছি, বলতে গেলে আমাদের ওখানে তেমন কাজ নেই, তার জন্য আমরা এখানে পড়ে আছি। এমন গ্রামের ছেলেপেলে অনেক আছে যাদের কাজের অভাবে মারা অনেক দূরে দূরে এসেছে। তো বাইরের লাইফে যেও না ভাই, বাইরের লাইফ অনেক কষ্টের। এই তো এসেছি, কাজ করবো রাত 10টা 11টা পর্যন্ত, খাওয়া দাওয়া করে আবার শুতে শুতে 1টা, সকাল 9টার মধ্যে আবার রান্না বাড়া করে কাজে যেতে হবে। দেখতে পেলে গাঁড় মারিয়ে যায় লাইফের। ছুটি চাইলে ছুটি দেবে না, কেন ছুটি লাগবে মা? ছুটির কত অজুহাত দিতে হবে, তারপর ছুটি দেবে। বুঝতে পারলে? যা করবে বাড়িতে করবে, মন মতো ঘুরবে। দিনে 300-400 টাকা ইনকাম হলে অনেক, বাড়িতে থেকে ঘর ভাড়া দিতে হবে না, খাওয়া খরচা তোমার বাবা থাকলে বাবা চালাবে, না হলে খাওয়া খরচা তুমি অতটা লাগবে না। আর ফ্যামিলি চালাতে গেলে একটু সমস্যা হয়, কিন্তু তোমার অনুযায়ী তুমি একটা কাজ দেখে নেবে যাতে তোমার ফ্যামিলি সংসার চলে যায়। নাহলে বাইরে কাজে এলে তোমার ইচ্ছের কোনো দাম থাকবে না, কোম্পানি যা বলবে তাই, নাহলে তুমি গাঁড় মারাবে। বুঝতে পারলে? Good bye.